সময় ফুরিয়ে যাচ্ছে। আপনি হয়তো উনত্রিশ, তিরিশ বা তার কাছাকাছি। এই বয়সটা জীবনের একটা মোড়। আপনি কি জানেন কোন সাতটি কঠিন সত্য এই তিরিশ বছর বয়স হলেই আপনার ঘুম কেড়ে নিবে? যদি জানতে চান তবে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুত্বের সংখ্যা কমে যাওয়া। প্রথম সত্য, আপনার বন্ধুত্বের তালিকা ছোট হতে থাকবে। স্কুলের বেস্ট ফ্রেন্ড বা কলেজের গ্যাং সবাইকে ধরে রাখতে পারবেন না, কারণ জীবনের পথে সবার গতিপথ এক হয় না। তিরিশের পরে আপনি বুঝতে পারবেন আপনার দরকার একশো জন পরিচিত মানুষ নয়, দরকার মাত্র হাতে গোনা কয়েকজন আসল মানুষ যারা আপনার পাশে থাকবে। দ্বিতীয় সত্য, সময় হলো আপনার সবচেয়ে দুর্লভ সম্পদ, টাকা নয়। কুড়ির কোঠায় সময় ছিল অফুরন্ত, কিন্তু তিরিশে এসে দেখবেন সপ্তাহগুলো যেন চোখের পলকে চলে যাচ্ছে। এই বয়সে আপনি শিখবেন না বলা কতটা গুরুত্বপূর্ণ। যেসব কাজ আপনার লক্ষ্য সহায়ক নয় তার জন্য সময় নষ্ট করা চলবে না। তৃতীয় সত্য, বাবা মায়ের বয়স বেড়ে যাওয়া। তৃতীয় নম্বর সত্য, আপনার বাবা মায়ের যত্ন এখন আপনার দায়িত্ব। তাদের কাছে আপনার আশ্রয় খোঁজা নয়। হঠাৎ একদিন দেখবেন তাদের চুলে পাক ধরেছে, ছোটোখাটো অসুখ যেন লেগেই আছে। তিরিশের পরে আপনি জীবনের এই কঠিনতম সত্যটি উপলব্ধি করবেন এবং তাদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মূল্যবান মনে হবে। চতুর্থ নম্বর সত্য, কঠোর পরিশ্রমই সব নয়। চতুর্থতম সত্যটি হল, শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই আপনি ধনী হবেন বা সফল হবেন এমনটি নয়। কুড়ির কোঠায় আপনি ভাবতেন ষোলো ঘন্টা কাজ করলেই সব বদলে যাবে, কিন্তু তিরিশে এসে বুঝবেন স্মার্ট কাজ এবং সুযোগকে কাজে লাগানোই আসল চাবিকাঠি। পরিশ্রমের চেয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং নেটওয়ার্কিং বেশি কার্যকর। পঞ্চমতম সত্য, স্বাস্থ্যই আসল বিনিয়োগ। পঞ্চমতম সত্যটি হচ্ছে আপনার শরীর এখন আপনাকে মিথ্যা বলবে না। বিশ বছরে রাত জেগে কাজ বা ফাস্টফুড হজম হলেও তিরিশে শরীর কিন্তু হিসাব বুঝে নেবে। আপনার স্বাস্থ্য এখন আর স্বয়ংক্রিয়ভাবে ভালো থাকবে না। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী বিনিয়োগ হবে।
ষষ্ঠতম সত্য, আপনার পরিবর্তন কেউ লক্ষ্য করবে না। ষষ্ঠতম সত্যটি হলো, আপনার ভেতরের পরিবর্তন বা অর্জনগুলো পৃথিবী লক্ষ্য করবে না। আপনি কতটুকু শিখেছেন, কত টাকা জমিয়েছেন, এগুলো আপনার নিজের কাছেই। সমাজ শুধু আপনার বাহ্যিক সাফল্য দেখবে। অন্যদের প্রশংসা বা স্বীকৃতি পাওয়ার জন্য বাঁচা বন্ধ করতে হবে। আপনার জীবনের লক্ষ্য আপনার নিজের মানদণ্ড অনুযায়ী সেট করুন। সপ্তমতম সত্য, আপনিই আপনার ত্রাণকর্তা। সপ্তমতম সত্য এবং চূড়ান্ত সত্য, আপনার জীবনকে গোছানোর জন্য কোনো হিরো বা ত্রাণকর্তা আসবে না। বিয়ে, নতুন চাকরি বা লটারি, এগুলো কোনোটিই আপনার ভেতরে শূন্যতা পূরণ করবে না। তিরিশ বছরে আপনাকে শেখাবে আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। আপনিই আপনার জীবনের একমাত্র স্থপতি। তিরিশ বছর শুধু একটি সংখ্যা নয়, এটি উপলব্ধির একটি নতুন অধ্যায়। এটি কঠিন, কিন্তু এটি আপনাকে আরও শক্তিশালী এবং বাস্তববাদী করে তুলবে। আপনার জীবনের সবচেয়ে কঠিন সত্য কোনটি ছিল? কমেন্টে আমাদের জানাবেন। এই ধরনের অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ সবাইকে।